আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে আইসক্রিমের উডেন কাঠি, যেটা আইসক্রিম তৈরি করতে যে কাঠিটা প্রয়োজন হয় সেটা। এটা সম্পূর্ণ একশো পার্সেন্ট ফ্রেশ কাঠের তৈরি এবং আমরা যারা বাণিজ্যিকভাবে আইসক্রিম উৎপাদন করে থাকি বা কেউ যদি বাসা বাড়িতেও চান যে আইসক্রিম বানাবেন, সেটার জন্য এই কাঠিটা প্রয়োজন হয়, তো এটা নিতে পারেন। এটার প্রতি প্যাক সাইজ রয়েছে পঞ্চাশ পিস করে। এটা একটা ইঞ্চি ট্যাপ দিয়ে আমরা আপনাদেরকে সাইজটা দেখানোর চেষ্টা করেছি যে এটা লম্বায় কতটুকু হবে। এটা লম্বায় প্রায় চার ইঞ্চির একটু বেশি এবং পাশে কত ইঞ্চি, তো মাপের যে অংশটুকু রয়েছে ভিডিওতে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা হোম ডেলিভারি সেবা দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারি পাবেন। আর এই পণ্যের দামটি জানতে এবং ক্রয় করার জন্য আমাদের ওয়েবসাইট চলে এসেছে, আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Amizara dot com. আর আমরা আরও সহজ করার জন্য এই পণ্যের ভিডিওর লিঙ্কটা, ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করলেই এটার দাম দেখতে পারবেন এবং দেখে আপনি অর্ডার করতে পারবেন। আর এছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন, নাম্বার Imo এবং Whatsapp রয়েছে, সেটা তো ফোনে যোগাযোগ করেও আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কেউ যদি ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা অর্ডার করতে পারেন। আর এই পণ্যের ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আর অনেক ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে সকল ধরনের পণ্যের ভিডিও আমরা আপলোড করবো ইনশাআল্লাহ। তো কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।